তারপরে টেলিভিশন দেখাচ্ছে তোফাজ্জলের এটা হত্যাকাণ্ডটা বড় নির্মম। শিক্ষিত ছাত্ররা যদি এরকম নির্মম হয়, এদের দ্বারা যে দেশ জাতির কি হবে,
খুব ভয়ঙ্কর, খুব বর্বরোচিত, বর্বরোচিত ঘটনা।
আমি হ্যাঁ, বর্বরোচিত বললেও বোধহয় কম বলা হয়। এদের দ্বারা কি হবে আমি খুব আশাব্যঞ্জক না।
মারা গেছে বা ময়মনসিংহে একজন মারা গেল, এই যে মৃত্যুগুলা, এটা কি আসলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হইতো, তাই তো?
অবশ্যই, অবশ্যই।
এইটা বন্ধ করার জন্যই তো এই তো সংগ্রাম, এত আন্দোলন, এত রক্ত ঝরল।
এবং এই সরকারও তো ওয়াদা করলো যে এগুলো বন্ধ করবে, তাই না?
জি,
আর বিএনপির তো ওয়াদাই আছে তারা ক্ষমতায় গেলে পরে র্যাব থাকবে না।
রাইট,
তো র্যাব আছে এখনো, অ্যাকশন চালাচ্ছে, মারছে না, সেটা একটু কমে গেছে এটা সত্যি, সেটা কমছে মেজর সিনহার হত্যাকাণ্ডের পর।
রাইট।
কিন্তু অন্যান্য অত্যাচার তো কমে নাই। যে কোনো ধরনেরই অত্যাচার, অনৈতিক অত্যাচার, অনৈতিক কি নৈতিকভাবেও তো অত্যাচার করা যায় না। যেমন কি এক মহিলাকে পিটানো হয়েছে, সে নাকি দেহজীবী। দেহজীবী যদি হয় তাকে তো পিটানো যায় না। কক্সবাজারে যেটা করা হয়েছে এটাকে সমর্থন করা যায় না। ঢাকা ইউনিভার্সিটিতে যেটা হয়েছে বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যেটা হয়েছে, এর কোনোটাই সমর্থনযোগ্য না। এখন মানবাধিকার সংগঠনগুলো কেন করে নাই, এইটা হয়তো তাদের এই অধিকাংশ মানবাধিকার সংগঠনটা এখন এই সরকারের সাথে জড়িত, অধিকাংশ। তো সেই ক্ষেত্রে এসে আমার যেটা মনে হয় যে হয়তো।